মেবি খাওয়ার জন্য সামনে আসছে। আমি রাতের বেলা ওদের ফিডিং দিই তো, সো এই সময়টা ওরা খাবারের জন্য আসে। এই যে এই দেখছেন খাইতে চাই, যে মনে করছে আমি খাবার নিয়ে আসছি, ওয়েট করো তোমাকে খাবার দিব। এটা পোলার প্যারটের জন্য করছিলাম, সো পোলার প্যারট ভিতরেই আছে। এই যে দেখেন, ওই যে অনেকগুলো হাইডিং স্পেস দিছি যার জন্য যেটাতে পোলার প্যারট খুব সুন্দর দিব্যি থাকতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ব্লগে আমি আমার মামুনির সাথে, মামুনি এসে এসো, বাবার কাছে আসো, বাবার সাথে এসো। এই যে আমি আমার মামুনি এবং আমাদের সাথে আছে আমাদের কিউট একটা বাচ্চা, সেটা হচ্ছে বিয়ার্ডেড ড্রাগন। এ হচ্ছে আমার খুবই পছন্দের এবং আদরের একটা বিয়ার্ডেড ড্রাগন। ওর একটা নাম রাখা হয় নাই, সো ওর একটা নাম আমি ভাবছি রাখবো। সো আজকে একটু রিভিল করি নামটা। সো আমার একটা hamster ছিল খুবই পছন্দের, hamster টা মারা যাওয়ার পরে আমি খুবই মানে একটু শোকাহত ছিলাম যে অনেক পছন্দের একটা hamster ছিল। আমি গত বছরের আগের বছর যখন প্রাণী সম্পদ মেলায় গিয়েছিলাম তখন আমার সাথে ওই hamster টা ছিল। সো ওই hamster টার নাম ছিল সিম্বা। সো ভাবলাম যে যেহেতু hamster টা নাই, ওর স্মৃতিটা না হলে আমার এই বিয়ার্ডেড ড্রাগনের উপরে রেখে দিই। সো ওর নামটা ভাবতেছি আমি সিম্বা রাখবো, কারণ আমার পছন্দের একটা নাম আর খুবই ভালো লাগে। সো এই জন্য মূলত ওর নামটা সিম্বা রাখতেছি। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদেরকে কেমন লাগছে ওর নামটা। তো ওরে যেহেতু আজকে প্রথমে নিয়ে আসছি, ওরে নিয়ে আসার একটাই কারণ হচ্ছে আমার পিছনে যে এই সেটআপটা দেখতেছেন, এই সেটআপটা দীর্ঘ এক মাস আগে রেডি করছি আমি, কিন্তু ব্যস্ততার কারণে বা এই গ্লাস বা থাইয়ের মিস্ত্রি ভালো না পাওয়ার কারণে এতদিন পর্যন্ত এইভাবেই আনরেডি বা মতো পড়েছিল। সো এখন রেডি হয়েছে, এখনও পুরোপুরি 100% রেডি হয় নাই। সো এখনও বাকি আছে, দেখা গেছে ভিতরে কিছু আরও ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, যেটা কিনা আমি অর্ডার করছি অনলাইনে, এখন মতো আসে নাই, বিশেষ করে কোকোপিটটা। সো ওটা আসলে পুরোপুরি রেডি করে পরে ওদেরকে ওখানে রিলিজ করবো। সো একটু তাও একটু দেখাই কতটুকু আগাইছে কাজটা। তো আমি যদি ফার্স্টে এখানে ইয়া করি, তো এই হচ্ছে গ্লাস লাগানো শেষ, স্লাইডিং গ্লাস দিছি, এই যে স্লাইডিং গ্লাস। আর ভিতরের লুক তো আপনারা এর আগে ভিডিওতে দেখছেনই, তাও আজকে একটু হালকার উপরে দেখাই আপনাদেরকে। তো এই হচ্ছে ভিতরের লুক, এখানে লাইট দেওয়া আছে ইউভিএ, আর ওই যে ভিতরে একটা গাছ দেওয়া আছে। আর এখানে একটা ওদের বসার জন্য মানে বাসিং নেওয়ার জন্য একটা গাছের গুঁড়ি আয়না দিতে হবে, এই জন্য আমার মিলে যে স মিলে যেতে হবে। স মিলে যাওয়ার পরে একটা ভালো দিয়ে খুঁজে তারপরে এখানে আয়না দিতে হবে। সো এইখানে এক পার্ট আর এখানে আরেক পার্ট। সো আর এই হচ্ছে আমার বিয়ার্ডেড ড্রাগন। সো ওদেরই নতুন ঘর রেডি করলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো এবং আপডেট অবশ্যই দিব। আর আরেকটু জিনিস, একটা জিনিস দেখাই, এই হচ্ছে আমার gecko, এই যে মেল গেকোটা, এই যে টুটুটু, ও খুবই অ্যাক্টিভ আর খুবই ফ্রেন্ডলি। ও মাঝে মধ্যে এখানে উঠা খুব সুন্দরভাবে বাস্কিং নেয়, যেটা আমার খুব ভালো লাগে দেখতে। ওরা টিকটিকির মতো দেখতে গেলেও কিন্তু ওদের স্বভাব টিকটিকির মতো না, টিকটিকি কিন্তু দেওয়ালে বাইতে পারে, কিন্তু ওরা কিন্তু দেওয়ালে বাইতে পারে না। হ্যাঁ, এই যে দেখেন উঠতেছে কি সুন্দরভাবে।
এই হচ্ছে আমার gecko, এটা হচ্ছে মেল। আর ফিমেলের কথা যদি বলি, ফিমেল রিসেন্ট দুইটা ডিম দিছে, সো ওই ডিম দুটো আলাদা করে রাখছি, পরে যদি হ্যাচ হয় তাহলে দেখাবো। ওরে বাবা, সামনেই আছে, মেবি খাওয়ার জন্য সামনে আসছে। আমি রাত্রেবেলা ওদের ফিডিং দিই তো, সো এই সময়টা ওরা খাবারের জন্য আসে। এই যে, এই দেখছেন খাইতে চাই, যে মনে করছে আমি খাবার নিয়ে আসছি, ওয়েট করো তোমাকে খাবার দিব। এই হচ্ছে লেমন ফ্রস্ট, ও আবার দুইটা ডিম দিছে। দুইটা, এর আগে আরও মাঝখানে দুইটা ডিম দিছিল, ওই দুইটা ডিম আমি খেয়াল করতে পারিনি, দুইটা ডিম নষ্ট হয়ে গেছে। সো আবার দুইটা ডিম দিছে, সো দেখি কি হয় এবার। সো ওরে রাখি। আর যেটা মূলত দেখাবো সেটা হচ্ছে কি হলো, এই যে সেই fish ট্যাঙ্কটা। video দিতে পারি নাই আমি, মাছ এখানে এটার ভিতরে ছাড়ছি বিগত আজকে নিয়ে 3 দিন হলো। সো ভিতরে এটা পোলার প্যারটের জন্য করছিলাম, সো পোলার প্যারট ভিতরেই আছে। এই যে দেখেন, ওই যে অনেকগুলো হাইডিং স্পেস দিছি, যার জন্য যেটাতে পোলার প্যারট খুব সুন্দর দিব্যি থাকতে পারে। এই যে একটা আছে ভিতরে, এই যে কেমন হয়েছে লুকটা অবশ্যই video কমেন্টস বক্সে জানাবেন, কারণ যতটুকু নিজের আইডিয়া হয় ওইভাবে বানাই। দুইটা হারিয়ে দিছি খুব সুন্দরভাবে। আমার কাছে পার্সোনালি এই স্কেপিংটা ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে যেটা আছে সেখানে তো আগের স্কেপিং আমার যেটা ওইটাই আছে, আর মাছগুলো দুই ভালো আছে। একটু পানি কমে গেছে, পানিটা চেঞ্জ করতে হইতে পারে, তো দেখি একটা ফাঁকে পানি চেঞ্জ করে দিব। তো আজকের ভিডিওতে একটা আপনাদেরকে আপডেট দিব, সেটা হচ্ছে আমার এখানে roborovski র যে hamster পেয়ার আছে কিছু, সো আমি এখান থেকে হয়তো 2 পেয়ারের মতো ছেড়ে দিব। যদি কারো অবশ্যই লাগে আমার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে WhatsApp এ, অবশ্যই WhatsApp এ যোগাযোগ করবেন, কারণ পেজে মেসেজ দিলে অনেক সময় আমি দেখতে পারি না, ব্যস্ত থাকি তো, WhatsApp টা অ্যাক্টিভ থাকি। সো পারলে একটু WhatsApp এ সবাই নক করবেন যদি কারো প্রয়োজন হয়। একটু রিজনেবল প্রাইসই দিব, সব রানিং পেয়ার এখানে, আর খুবই সুন্দর পেয়ার। এই যে এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে। তো এখান থেকে 2 পেয়ার আমি ছেড়ে দিব, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সো এই যে আমার মামনি মিষ্টির সাথে আদর করতেছে। আম্মু কী করো মিষ্টির সাথে, তুমি মিষ্টির সাথে কি করো? হ্যাঁ, এই যে আমার মেয়ে এতদিন বাসায় ছিল না, ও নানু বাড়ি ছিল। সো এই যে এখানে আসছে আর শুরু হয়ে গেছে ওর খেলাধুলা animal এর সাথে, বিশেষ করে এই অ্যাশ ডাকতেছে। অ্যাশও মাশাআল্লাহ খুব সুন্দর বড় হয়ে গেছে। অ্যাশের জন্য পেয়ার, ওর জেন্ডারটা জানা হইলে ওর জন্য একটা পেয়ার দিব। বলছিলাম ভিডিওতে আমি মূলত লুটিনো দেওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট অনেকেই বলছে যে ওর সাথে অ্যালবিনো দিলে ভালো হবে, কারণ ওর বডিতে হোয়াইট মার্কিং আছে, সো বেবি সুন্দর আসবে, এই জন্য মূলত হোয়াইট একটা ওর জন্য দিব। অনেকেই বলতেছে এটা আশা করি ফিমেল হওয়ার চান্স আছে, তারপর যদি দেখি কি হয় আর একটু পরে বুঝতে পারবো ওর জেন্ডারটা কী অ্যাকচুয়ালি। আর মিষ্টির সাথে তো বললাম একটা ভায়োলেট কালার দিব, আমার চিন্তা ভাবনা আছে, ব্লু আর পুরো ফেস হোয়াইট, নন রিংয়ের। আমার মিষ্টি কিন্তু নন রিং, হ্যাঁ নন রিং পাখি মিষ্টি। এই যে মিষ্টি, আসো বাবা, আসো আসো আসো, এই যে আসো আসো, হাতে আসো।
ও ফোনের উপর পয়সা পড়ছে, এখানে আমার হাতে আসো। এই হচ্ছে আমার মিষ্টি, মাশাআল্লাহ কত ছোট্ট আনছিলাম, আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। তো ও আসছে আমার ক্যাপের উপরে। আর এই পেয়ারটা তো আনছি অনেকদিন হয়ে গেছে। তো দেখি ওরে এক মাস হয়ে যাবে অলরেডি, এক মাসের ভিতরে ওরে আমি একটা ব্রিডিং বক্স দিয়ে দিব। সো এই সেট আপটা রেডি করে অবশ্যই ফাইনাল লুক আপনাদেরকে আমি ভিডিওতে শেয়ার করব। সো এই তো ছিল আজকের video. অবশ্যই এরকম সুন্দর সুন্দর video পেতে অবশ্যই চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আর অবশ্যই হ্যাঁ, আমার ফেসবুক যে পেজটা আছে রবিস অ্যান্ড pets, ওইটাতে অবশ্যই সবাই Follow দিয়ে দিবেন, কারণ ওই পেজটাতে আমি এখন video আপলোড দেওয়া শুরু করতেছি। আর আগের যে পেজটা ছিল রবিস এক্সোটিক pets, ওটাতে একটু video কম আপলোড দিই, সো ওটাতে অবশ্যই সবাই Follow দিয়ে দিবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।